আমাদের টিকটক আইডি ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো রিপোস্ট করে আপনারা সুন্দর কমেন্ট করে দিলেই কিন্তু আমাদের কাছ থেকে ফ্রি ড্রেস পেয়ে যাবেন। কারণ এই জিনিসগুলো করলেই হচ্ছে আপনারা আমাদের মান্থলি কন্টেস্টের পার্টিসিপেন্ট হয়ে যাবেন। আর আমাদের মান্থলি কন্টেস্ট রানিং আছে যে আমাদের ভিডিওগুলো বেশি বেশি রিপোস্ট করে যারা হচ্ছে সুন্দর কমেন্ট করে দিবেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি ড্রেস পেয়ে যাবেন। আর আজকের কালেকশনগুলো কিন্তু এক কথায় অসাধারণ, একদম পিওর সুইচ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে আর খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো কিন্তু একদম সুইচ কটনের মধ্যে খুব প্রিটি করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এগুলো লং পেয়ে যাবেন 45 ইঞ্চি, বডিতে পেয়ে যাবেন 80 ইঞ্চি কাপড়, 2 গজ 4 গিরা প্যান্টের কাপড়, পিওর কটন ফ্যাব্রিকের, আর সাথে 5 হাত নামাজি ওড়না তো থাকছেই। আর এগুলোর প্রাইস কিন্তু বরাবরের মতো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের এগুলো রিপিট কাস্টমার আছেন তারা তো জানেনই এগুলোর প্রাইস কীরকম। আমরা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদেরকে সুইচ কটন ড্রেসগুলো দিয়ে থাকি। সো মিস করা যাবে না, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন কালেকশন আর প্রত্যেকটাই কিন্তু একদম ইউনিক কালেকশন। দেখার সাথে সাথে ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিতে হবে, কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে আপনারা এরকম নিত্য নতুন সুন্দর কালেকশন দেখতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের পেজে কালামকারি কালেকশন, ব্লকের ড্রেসের কালেকশন, প্লাস হচ্ছে আমাদের প্যাটেল, জয়পুরি, মার্শাল, জমজম সুইচ কটন সব ধরনের কালেকশন আমাদের স্টকে আছে, কাজ করা কালেকশনও আছে। সো যে যে যেটা দেখতে চান আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। আর ভিডিও যখন দেখবেন অবশ্যই 3-4টা ড্রেসের স্ক্রিনশট নেবেন, যেন একটা ড্রেস অ্যাভেলেবেল না থাকলে আপনি অন্য আরেকটা ড্রেস নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু আমাদের হাই সেলিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এই সুইচ কটন ড্রেসগুলো। সো দেখা যায় খুব দ্রুত স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো দেখার সাথে সাথে আপনাদেরকে দ্রুত আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। ড্রেস অ্যাভেলেবেল থাকলে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই না, প্রোডাক্ট হাতে পেয়ে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু এক কথায় অসাধারণ, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। সুইচ কটন ফ্যাব্রিক হচ্ছে সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিক বলা হয় এটাকে। আর এটা কিন্তু খুবই সুন্দর, মানে সুইচ কটনের ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো কিন্তু পরলে খুবই স্মার্ট এবং সুন্দর দেখা যায়, কারণ এগুলো ডিজিটাল প্রিন্টগুলো এত বেশি সুন্দর থাকে। আর আজকের কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি ইউনিক, আপুরা মিস করা যাবে না। যারা হচ্ছে এই ড্রেসগুলোর জন্য অপেক্ষা করছিলেন, এই ড্রেসগুলোর কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। সো দ্রুত আপনাদেরকে আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আর আমাদের ভিডিওগুলো কিন্তু বেশি বেশি রিপোস্ট করে দিতে হবে। রিপোস্ট করে সুন্দর একটা কমেন্ট করে দিলে কিন্তু আপনি আমাদের মান্থলি কন্টেস্টের পার্টিসিপেন্ট হয়ে যাচ্ছেন। সো মিস করা যাবে না। ঘরে বসে থেকে যদি সিম্পল কিছু জিনিস করে যদি ফ্রি ড্রেস পেয়ে যান আপুরা, তাহলে আর কি লাগে বলেন। আর হচ্ছে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে হলে কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে হবে। আমাদের পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে দেন হচ্ছে আপনি চয়েস করবেন, কারণ পুরো ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। সো দেখার সাথে সাথে যারা আমাদেরকে আগে মেসেজ করবেন তারাই কিন্তু এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের পেজে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই আপুরা, আপনারা কেউ এসে বার্গেনিং করবেন না, কারণ আমরা সবসময় খুবই লিমিটেড প্রফিটে সেল করে থাকি। আমাদের প্রাইস মানে আমাদের প্রাইসটা বরাবরই হচ্ছে অন্যান্য পেজ থেকে অনেক বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে। সো এখানে আসলে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই। যাদের মার্কেট সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নেই তারাই হচ্ছে আমাদের পেজে এসে বার্গেনিং করেন। সো আপনারা কেউ বার্গেনিং করলে আমাদের কাছ থেকে কোনো ধরনের রিপ্লাই পাবেন না। আমাদের প্রাইসটা ফিক্সড করা থাকে, আমাদের মডারেটর হচ্ছে সেই প্রাইস অনুযায়ী আপনাদের কাছ থেকে অর্ডার কালেকশন করে থাকে। তো আপনি যদি মডারেটরকে গিয়ে বলেন আপু প্রাইসটা একটু কমান, ডেলিভারি ফ্রি করেন। আরেকটা কথা, অনেকে এসে বলেন আপু ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ তো দিতে হবে অবশ্যই আপু, কারণ আমরা ডেলিভারি চার্জটা তো আমাদের না, সেটা হচ্ছে কুরিয়ারের। আমরা যে এখান থেকে ড্রেসটা পাঠাবো সেটা একটা কুরিয়ারের মাধ্যমে যাবে। আপনি ধরেন আপনি খুলনা বসে আপনি আমাদের এখানে অর্ডার করছেন, তো ড্রেসটা তো আপু এভাবেই চলে যাবে না, ড্রেসটা তো একটা কুরিয়ারের মাধ্যমে যাবে। সো যখন কুরিয়ারের মাধ্যমে যাবে ওরা তো একটা চার্জ কেটে রাখবে। সো আপনাকে সেই চার্জটা দিতে হবে। ডেলিভারি আমাদের হাতে না, অবশ্যই আপনাকে চার্জ দিয়ে দেন হচ্ছে ড্রেসটা নিতে হবে। আর যখন আমাদের চার্জ ফ্রির অফার থাকে সেটা তো আলাদা ব্যাপার। আর আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু মিস করার মতো না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু খুব বেশি সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক ইউনিক, একদম সুইচ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। এই ড্রেসগুলো নিতে হলে জাস্ট ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে মেসেজ করে ফেলতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা হচ্ছে আমাদেরকে মেসেজ করে ফেলতে পারবেন। আর আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন আপুরা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলো হচ্ছে রিপোস্ট করে দিবেন। আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন সুন্দর সুন্দর কালেকশন দেখতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।